আপনারা দেখে শুনে নিবেন, এভাবে খুলে নেবেন। দেখেন প্রত্যেকটা laptop, এটাই কিন্তু এটা 7250, এগুলো এভাবে আসে আমাদের হচ্ছে চার্জার সহই কিন্তু, ঠিক আছে।
এটা ও আচ্ছা আচ্ছা, ও চার্জার সহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আয়সা পরে কুলিং ফ্যান কিন্তু আমাদের কাস্টমারদের জন্য সবাইকে দিব।
ও
এরকম ভালো কোয়ালিটিফুল একটি কিন্তু ব্যাগ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ওকে, bag,
তার সাথে কিন্তু এই মাউস প্যাড রয়েছে, ঠিক আছে, মাউস পেয়ে যাবেন এবং এই কুলিং প্যাড তো আছেই।
মাউস প্যাড, মাউস পেয়ে যাবে।
G4 কিন্তু আগে ভরা ছিল, এখন আছে নাই, আবার আসবে, চিন্তা নাই।
হ্যাঁ নাই, <laughs> এখন কতগুলো আছে?
শেষ হয়ে গেছে মানে পাবেন না এমন না, পাবেন, আবার আসতেছে। যেহেতু এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, কলেজে ভর্তি হবে, তারা প্রচুর নক দেয় স্টুডেন্ট বাজেট ল্যাপটপের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম,
বেস্ট প্রাইস থাকবে, 100% অরিজিনাল চার্জার, প্রাইস তো কম হবে।
ওকে,
গত সপ্তাহের laptop তো নাই, নতুন laptop আসছে তো
ও আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম রিম টেকনোলজিতে। আমাদের ভিডিও মানে গত সপ্তাহের ভিডিও কিন্তু ওই যে ওইখানে দেখেন চলতেছে, এই যে আমাদের ভিডিও গত সপ্তাহে করছিলাম আপনাদের জন্য, ওটা চলতেছে। সো গত সপ্তাহের ভিডিওর থেকে আজকে প্রাইস কম হবে, ঈদ স্পেশাল আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রাইস তো কম হবে।
ওকে,
গত সপ্তাহের laptop তো নাই, নতুন laptop আসছে তো আমার তো থাকে না।
ও আচ্ছা আচ্ছা,
আমি সবসময় বরাবর বলি যে যেগুলো দেখাই তারপরে নতুন ভিডিওতে নতুন laptop নিয়ে আসি
হুম, আচ্ছা। সো আজকে ঈদ স্পেশাল একটা অফার দেওয়া লাগবে ভাই, সবার জন্য laptop থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কুরবানির ঈদে এমনিতেই গরু ছাগল কিনতে কিনতে টাকা শেষ, কুরবানি তো দিতেই হবে।
টাকা শেষ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সো সেক্ষেত্রে অবশ্যই আমাদের laptop টা কম দামে দেওয়া লাগবে।
ইনশাল্লাহ।
চলেন প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন।
আচ্ছা, প্রথমে যেটা করব, আমি তো সবসময় আসলে আপডেট কনফিগারেশন দিয়ে শুরু করি, কিন্তু লাস্ট এখন কাস্টমার এবং হচ্ছে আমাদের স্টুডেন্টরা, যেহেতু এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, কলেজে ভর্তি হবে, তারা প্রচুর নক দেয় স্টুডেন্ট বাজেট ল্যাপটপের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আগে ভাবছি, আজকে ভাবছি প্রথমে এটা দিয়ে শুরু করি।
হুম হুম হুম,
এই যে হাতে দেখতে পাচ্ছেন ডেলে একটা laptop, 3190 মডেল হচ্ছে, 4 কোরের একটি laptop, 9 জেনারেশন, এবং হচ্ছে 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, কাস্টমাইজ করতে পারবেন, এসএসডি বাড়ানো যাবে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এই laptop টি যারা স্টুডেন্টরা আছেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং কাজগুলো আপনার করতে পারবেন, শিখতে পারবেন।
ওকে।
এবং যারা অফিসিয়াল কাজ করেন, কম বাজেটে একটা ভালো laptop রাখবে, তাদের জন্য মূলত এই laptop টা 3190 বেস্ট প্রাইসে দেবো 13,490 টাকায়, 90 টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত টাকা রাখবেন? 13,490, বেস্ট প্রাইস। ভাই অ্যাড্রেসটা বলেন আপনার শপের।
Address হচ্ছে Dhaka মিরপুর 10 নম্বরে এবং হচ্ছে মেট্রো রেলের 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা অবস্থিত, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায়, এবং শপ নম্বর হচ্ছে 13/A, Rim Technology.
হুম, ওকে, এই যে লিফট আছে ডানে, লিফটের পাশেই হচ্ছে।
হ্যাঁ, লিফট থেকে সোজা বরাবরই হচ্ছে আমাদের শোরুমটি।
ওকে, এরপর কোনটা দেবেন বলেন।
আচ্ছা, তারপর চলে আসবো 3190, যারা পছন্দ করেন একটু টাচের ভিতরে।
হুম, এটা কয় ঘন্টা ধরে চলতেছে ভাই?
এটা অলমোস্ট এর আগেও একটা চলেছে, এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, 2 ঘন্টার আমরা 3 ঘন্টা লাগিয়েছি, এর আগেও চলেছে।
2 ঘন্টা 20 মিনিট
এগুলো মূলত 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টাও যায় ভাইয়া। হ্যাঁ, এগুলো ব্যাকআপ অনেক ভালো যায়, এটা সবাই জানে, যারা ইউজ করতেছেন তারা জানো অনেক মজা এটা ইউজ করে।
এইটা, তাই নাকি? বাহ, আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর কিন্তু এটা কিন্তু টাচ ডিসপ্লে, আমি একটু দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু টাচ ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
খুবই সুন্দর চমৎকার একটি গ্লাস টাচ রয়েছে এবং 4 GB RAM, 128 GB SSD, tab এবং হচ্ছে laptop দুটোই ইউজ করতে পারবেন, ধরনের কাজ করতে পারবে।
হুম, চমৎকার। অরিজিনাল
100% অরিজিনাল চার্জার। যারা নিয়েছেন তারা জানেন, তারা একটু বলে দিবেন।
প্রাইস কত?
এবং আমি তো চকলেট চার্জার দিই, অরিজিনাল বলেই দিই।
ওকে,
বেস্ট প্রাইস থাকবে 15,490 টাকায়, Eid special.
best price, Eid special. Okay okay, এরপর নেক্সট ওয়ান।
তারপর চলে যাব, আমি বলবো যাদের বাজেট 20-এর আশেপাশে অথবা চাচ্ছেন না আমি পেন্টিয়াম প্রসেসর থেকে বের হয়ে আরেকটু আপডেট বাজেট 17-র আশেপাশে, 17,500, 18, তাদের জন্য চোখ বন্ধ করে বেস্ট laptop এটা।
তাই?
এটার বিকল্প হতেই পারে না এই laptop টা, ঠিক আছে?
তাই নাকি?
এই বাজেটের ভিতরে দেখেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিবেন, এভাবে খুলে নেবেন। দেখেন প্রত্যেকটা laptop, এটাই কিন্তু এটা 7250, এগুলো এইভাবে আসে আমাদের হচ্ছে চার্জার সহই কিন্তু, ঠিক আছে, আয়সা পরে।
এটা ও আচ্ছা আচ্ছা, ও চার্জার সহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই laptop গুলো আপনারা বলবো যে যাদের বাজেট 18,000 টাকা তাদের জন্য বেস্ট 7250।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ভাইয়া i5 এর ফিফথ জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, 180 rotate.
হুম হুম আচ্ছা, হুম,
দেখেন ফটোশপের কাজ করবেন, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং অথবা ভিডিও এডিটিং যারা হচ্ছে ধরেন কন্টেন্ট ক্রিয়েটর, সব ধরনের কাজ করতে পারবেন, ব্লগিং করবেন, বেস্ট laptop এই বাজেটের ভিতরে।
যা ইচ্ছা তাই, হুম, ওকে,
দেখা গেছে আমরা 4 জিবি বাড়ালে 8 জিবিতে এটাতে অনেকেই আমরা 18,000 টাকাতে এটা নিচ্ছি, 17,000 টাকা।
হুম হুম
তার চেয়ে বেটার হবে i5 fifth generation প্রসেসরে চলে আসেন মাত্র 17,990 টাকায়।
হুম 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 হুম, ওকে, ঠিক আছে, হুম, ঠিক আছে, ওকে।
অনেক অনেক ভালো, সব ধরনের কাজ করতে পারবে ভিউয়ার্সরা।
এরপর আচ্ছা, এই যে এগুলো রাখছেন যে কুলিং ফ্যান, এগুলো কিসের জন্য?
বেস্ট laptop হবে এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কুলিং ফ্যান কিন্তু আমাদের কাস্টমারদের জন্য, সবাইকে দিব, এমন না যে দামি laptop নিলে পাবেন, স্টুডেন্ট যারা কম বাজেট নিয়ে নেবেন তারা পাবেন না, সবার জন্য থাকবে।
ও সবাইকে, হুম, ঠিক আছে,
13,500 দিয়ে নিলেও এটা সব laptop এর সাথে একটা করে গিফট থাকবে।
গুড। এরপর থিঙ্কপ্যাড।
আচ্ছা, এরপর চলে আসবো আমার নতুন আসছে X1 কার্বন, কিন্তু একেবারে দেখেন কতটা ফ্রেশ।
ও ভাই এত সুন্দর, মানে একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু আমি কত ঘন্টা চলেছে আমি কিন্তু দিয়ে রাখছি 8 ঘন্টা প্লাস।
এই 8 ঘন্টা প্লাস এই laptop চলছে।
হ্যাঁ, এবং কেউ যদি বলেন আমাকে চ্যালেঞ্জ করে দেন, তাকে আমি চ্যালেঞ্জ করে দেবো, আপনি সাক্ষী, ঠিক আছে?
ও ওয়াও, চমৎকার চমৎকার।
আমার ব্যাকআপ খুব ভালো থাকে।
হুম হুম হুম,
তো X1 carbon যারা হচ্ছে এতদিন ছিল আমার আপডেটগুলো, এখন কম বাজেটে নিয়ে আসছে, কম বাজেটে চান স্টুডেন্ট অথবা অফিসিয়াল কাজ করেন তাদের জন্য i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, best price with হচ্ছে এটা কিন্তু টাইপ সি চার্জার পেয়ে যাবেন এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
দেখেন টাইপ সি port আছে, সবগুলো পোর্টে কিন্তু অ্যাভেলেবেল আছে।
টাইপ সি charger, হ্যাঁ,
টাইপ সি চার্জার অরিজিনালটা আমার কাছ থেকে পেয়ে যাবেন, টাইপ সি চার্জার সহ পাচ্ছেন মাত্র 25,490 টাকায়।
হুম, 25,490 ঈদ স্পেশাল প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময়।
ওকে ওকে ওকে, এরপর এসআর।
আচ্ছা, তারপর চলে আসবে এসআর ট্রাভেলমেট i5 8 generation, কিন্তু ব্যাকলিট কিবোর্ড, হ্যাঁ নিয়ে ট্রাভেল করবে।
আচ্ছা আচ্ছা, এর ট্রাভেল ম্যাটটা কি ট্রাভেল করার জন্য নাকি? নাকি? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সব laptop নিয়ে ট্রাভেল করা যায়, যাই হোক এটা একটা সিরিজের নাম ট্রাভেলমেট i5 8 generation.
হ্যাঁ, আচ্ছা, এটার ব্যাটারি ব্যাকআপ বেশি নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ বেশি এসআর এগুলো চাই 4-5 ঘন্টার মতো যায়, ঠিক আছে।
কত? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
এবং i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, সব ধরনের কাজ করতে পারবেন, বলা বাহুল্য।
হ্যাঁ হ্যাঁ
পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা, যান, 25,500 টাকা।
এরপর?
এরপর চলে আসবো, আচ্ছা, এইচপির ভিতরে একটু দেখাই।
আচ্ছা, 840 G4, হ্যাঁ।
এইচপি রয়েছে 840 G4। G4 কিন্তু আগে ভরা ছিল, এখন আছে?
হ্যাঁ, নাই।
নাই, আবার আসবে, চিন্তা নাই।
<laughs> এখন কতগুলো আছে?
শেষ হয়ে গেছে মানে পাবেন না এমন না, পাবেন, আবার আসতেছে। মানে একটা শেষ হলে তারপর আরেকটা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
840 G4, i7 7 generation, এই মুহূর্তে বর্তমানে i5টা অ্যাভেলেবেল নাই, দুঃখিত, সোল্ড আউট।
হুম
তবে টাচটা অ্যাভেলেবেল আছে i5 এর, সেটা পাবেন।
হুম হুম হুম
i7 7 generation, 8 GB RAM, 256 GB SSD, internal hard disk, dual storage সুবিধা আছে।
হুম হুম
বেস্ট প্রাইস, মার্কেট সেরা প্রাইসে পাবেন মাত্র 26,500 টাকা।
26,500। ভাই, ল্যাপটপের কন্ডিশন কিন্তু ভাই কাছে A+ গ্রেডের, মানে একদমই ফ্রেশ কন্ডিশন laptop পাবেন, এটা আমি বলতে পারি।
500 টাকা, 100% A+ grade পাবেন বলতে পারি। এই যে দেখেন,
আমি সবাইকে বলবো ভাই, ভিডিও থেকে অর্ডার না করে সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নেবেন।
আসেন, সেটা আমরা আরো ভালো হয়,
আর যদি ভিডিও থেকে অর্ডার করেন সেক্ষেত্রে জাস্ট 500 অ্যাডভান্স করবেন, laptop কুরিয়ার অফিস থেকে দেখে নেবেন।
রাইট।
ওকে, বলেন এরপর।
আচ্ছা, ZBook 14U G5, i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, ঠিক আছে?
হ্যাঁ, একদমই নতুনের মতো, নো সিঙ্গেল স্ক্র্যাচ, নো ডেন্ট, একদমই ফ্রেশ, চমৎকার।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, যেমন ফ্রেশ পারফরমেন্সও তেমন ভালো পাবে।
জি হ্যাঁ, হুম
তো জেডবুক এখন মার্কেটে আমাদের কাছে নাই অ্যাভেলেবেল, সবার কাছে খুব সংকট।
হুম
তার মধ্যে এটা রয়েছে i5 এর 7 জেনারেশন, 8 256, পেয়ে যাবেন মাত্র 30,990 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপর চলে এসে রাইজেন একটা সিরিজ দেখেন।
হুম, রাইজেন, হুম,
রাইজেনে রাইজেন 7 35 G5,
আচ্ছা,
8 GB RAM থাকবে, 256 GB SSD, 3300 processor, 1 GB dedicated graphics, 3 GB share graphics, ঠিক আছে?
হুম, আচ্ছা, কত রাখবেন?
তো এই ল্যাপটপটা মূলত যারা ভিডিও এডিটিং করবেন তাদের জন্য ভালো হবে, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
হ্যাঁ,
বেস্ট একটি laptop, পেয়ে যাবেন বাজার সেরা মূল্যে মাত্র 26,500 টাকায়, 500 টাকায়।
26,500 টাকা।
আচ্ছা, একটু বলি মাঝখানে, যারা চাচ্ছেন ল্যাপটপের সাথে কি কি আসলে থাকে, প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আমরা একটা ব্যাগ গিফট করি আপনাদেরকে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, হুম, ব্যাগ, হ্যাঁ,
ব্যাগটা একটু দেখাই দিই। এরকম ভালো কোয়ালিটিফুল একটি কিন্তু ব্যাগ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
ওকে, ব্যাগ,
তার সাথে কিন্তু এই মাউস প্যাড রয়েছে, ঠিক আছে?
মাউস প্যাড, মাউস পেয়ে যাবে, কুলিং প্যাড, ঠিক আছে।
মাউস পেয়ে যাবেন এবং এই কুলিং প্যাড তো আছেই, জানেনই, একটু দেখাই দিই, দেখিয়ে দিয়েছিলাম।
ও, কুলিং প্যাড আছে গরমের জন্য, প্রচন্ড গরম।
গরম, প্রচন্ড হিট থাকে, এর জন্য আসলে অনেকে laptop কিনবে, কেনার পরে এই কুলিং প্যাড কিনবে কিনবে করে কেনা হয় না, এর জন্য দিয়ে দিই, ঠিক আছে?
এক্স্যাক্টলি ভাই, এটা ভালো বলছেন, সিরিয়াসলি।
আচ্ছা, এরপর আমি চলে আসি ডেলের একটি laptop, 5400, i7-এর 8 জেনারেশন এবং তার সাথে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
5400, আচ্ছা, আচ্ছা,
এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বলতে পারি 6 থেকে 7 ঘন্টা প্লাস পাবেন।
6 থেকে 7 ঘন্টা প্লাস।
হ্যাঁ, আমি একটা টিপস দিই, যেটা হচ্ছে যদি আপনারা চান যে টেকসই পারফরমেন্স এবং হচ্ছে যে ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে এবং পার্টস পারফরমেন্স, তাহলে আপনারা ডেলের মডেলগুলো দেখতে পারেন।
এক্স্যাক্টলি ভাই,
এবং যদি চান আপনারা না লুকিং গুড, তাহলে আপনাদের জন্য এইচপি, ঠিক আছে?
এইচপি,
কিন্তু এইচপিতে আমি অনেস্টলি বলি, আপনারা যারা ইউজ করতেছেন জানেন, এইচপি সব মডেল না, কিছু কিছু মডেলে ব্যাটারি ব্যাকআপ আপনারা কম পাবেন প্রচলিত মডেলগুলোতে। ওগুলো 3 ঘন্টা, 3.5 ঘন্টা, কিন্তু এগুলো চোখ বন্ধ করে 5 থেকে 7 ঘন্টা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা সম্ভবত প্রাইসটা আমি বলি নাই।
5 থেকে 7। আবার জি, বলেন।
i7 8 generation, 8/256, এটা পেয়ে যাবেন মাত্র 34,000, যান ডিসকাউন্ট আছে 33,990 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 33,990।
বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর এটা দেখে ডেল এক্সপিএস 3K ডিসপ্লে।
এরপর? একদম এমনিতেই গরম, আবার আগুন জ্বালায় রাখছেন।
আচ্ছা, 3K display কিন্তু এর আগে যেটা দেখেছিলেন i5 7 generation, ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, অনেকে নক দিয়েছেন পান নাই। এখন একটু আপডেট নিয়ে আসছি। i7 এর 7 generation, 16 GB RAM.
ও, 16 GB RAM, wow.
হ্যাঁ, 16 GB, 512 GB SSD, মানে কোনো আপডেটের প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে যারা চেয়েছেন না ভাই 8 জিবি থেকে একটু আপডেট করে, এক্সপিএস তো আসলে র্যাম করা যায় না, তার জন্য একদম আমি আপডেট নিয়ে আসি।
16 জিবি।
ঠিক আছে, 16 GB bezel 3K display.
Bezel-less, 3K display. আচ্ছা, কত রাখবেন ভাই?
Touch, বেস্ট প্রাইস. বাজারে কিন্তু এই ল্যাপটপটা নিতে গেলে আপনার প্রাইস 50-র কাছাকাছি আপনাকে প্রাইস দিতে হবে। ঠিক আছে, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর এটার সুবিধা আছে, এই মডেলটা কিন্তু আপনি এই যে পোর্টগুলো পেয়ে যাবেন ইউএসবি, এক্সপিএসে কিন্তু থাকে না মূলত, কিন্তু এটাতে আপনি ইউএসবি পোর্টগুলো পেয়ে যাবেন, টাইপ সি চার্জার থাকবে। বাজার সেরা মূল্যে দিচ্ছি ইনশাল্লাহ মাত্র 44,490 টাকায়।
ঠিক আছে, 44,490, এক্সপিএস ডেলের 3K ডিসপ্লে।
হ্যাঁ, আচ্ছা, এক্সপিএস 360 ডিগ্রি,
আর ভাই, ওয়াও ভাই, পুরা ব্লেড, এত স্লিম, এত সুন্দর।
360 দেখেন, অসাম একটি laptop।
এটা 4K display মনে হয়,
এটা কিন্তু ফুল এইচডি, কিন্তু মনে হচ্ছে আপনার কাছে 4K, কারণ ডিসপ্লেটা এরকম আইপিএস।
তাই নাকি? জোস তো ভাই, আমি ভাবছি যে, মানে
অনেকে কনফিউজ হয় আসলে, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর ডিসপ্লে ভাই, মনে হচ্ছে।
দারুণ অসাধারণ একটি laptop, ফেন্সি laptop, যারা ট্রাভেল করেন অথবা খুবই হ্যান্ডি চান তাদের জন্য বেস্ট।
হ্যাঁ। হুম হুম
i5 8 generation, 8 GB RAM, 512 GB কিন্তু এসএসডি এটাতে, ঠিক আছে।
হুম হুম
বেস্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অরিজিনাল চার্জার থাকবে, সব ধরনের কাজ ভালোর জন্য একটি laptop, খুবই ভালো, ঠিক আছে।
হুম হুম কত?
বাজার সেরা মূল্যে দেবো ইনশাল্লাহ মাত্র 43,990 টাকা, যেখানে আপনারা কিনা এই ল্যাপটপটি আমি 100% চ্যালেঞ্জ দেবো সবাইকে, এই ল্যাপটপটি 8/256 দিয়ে আপনি 47 47 আদার্স জায়গায় দেখবেন, এবং আমি 7 জেনারেশনের প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 43,000 টাকাতে। যান যান 43,000, ঠিক আছে।
ভেরি নাইস, ঠিক আছে। ওকে, ডিসপ্লেটা কিন্তু খুবই রেয়ার, ডিসপ্লে তো সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর একটি laptop.
আচ্ছা, এরপর?
আচ্ছা, এই ল্যাপটপটা এর আগে আমার কাছে ছিল i5, i5 ছিল, 360 ছিল, 360 নাই কিন্তু সোল্ড আউট।
হ্যাঁ, আমার কাছে ভাই পছন্দের laptop একটা। হ্যাঁ, সোল্ড আউট।
360 আগের ভিডিওতে ছিল আপনার।
হুম
আচ্ছা, এখন যেটা আসছে i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, তার সাথে আছে 512 GB SSD, in display touch, in display touch আছে, 180 রোটেট করার সুবিধা রয়েছে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
বেস্ট প্রাইসে দিব, 47 47 বলবো না, মাত্র 43,990 টাকায় যান।
হুম 43,990, ঠিক আছে।
হ্যাঁ, 100% অরিজিনাল চার্জার পাবেন, সাথে থাকবে।
ওকে ওকে, ভেরি নাইস।
আচ্ছা, আরেকটু দেখাই, ঠিক আছে, খুব বেশি সময় নিব না।
আচ্ছা, এরপর? না, এমনিতে সময় হয়ে গেছে অনেক বেশি।
10 জেনারেশন, হ্যাঁ, HP 440 G7, i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ বেস্ট একটি প্রোডাক্ট।
হ্যাঁ, হুম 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 হুম
আজকের ভিডিওর জন্য আরো ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, মাত্র 39,500 টাকা।
কত?
10 জেনারেশন কিন্তু বেস্ট প্রাইস।
39,500 টাকা। ভাই বেশি সময় নেব না। সো যারা সরাসরি রিম টেকনোলজিতে আসবেন, মিরপুর 10 গোলচক্কর থেকে দক্ষিণ দিকে আসবেন, 253 নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার লিফটের 2 তৃতীয় তলাতে। এই যে লিফট, লিফট থেকে জাস্ট ভাইয়ের শপ, এই যে রিম টেকনোলজি শপে এসে ল্যাপটপের সাথে কিন্তু এই যে কুলিং প্যাড, হ্যাঁ মানে কুলিং প্যাড আপনারা বুঝে নেবেন, চার্জার নিয়ে যাবেন অরিজিনাল, ব্যাগ নিয়ে যাবেন অরিজিনাল, মানে ভাইয়ের অরিজিনাল আর কি, আর মাউস নিয়ে যাবেন, মাউস প্যাড নিয়ে যাবেন। এইসব আসার ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার তারপরেও আপনাদের সুবিধার্থে ভিডিও নিচে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ঠিক ওই নাম্বারেই কথা বলবেন। ভিডিও কলে ভাইকে অবশ্যই দেখে অর্ডার করবেন, কারণ অনেকেই প্রতারণা চক্র করে আমাদের ভিডিওগুলো অনলাইনে ডাউনলোড দিয়ে তারা হচ্ছে তাদের নাম্বার দিয়ে ল্যাপটপের দাম কমায় দিয়ে প্রতারণার ফাঁদ পাতে।
দেখেন, হ্যাঁ রাইট।
সো ভাইয়ের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে ভাইকে অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন। জি বলেন ভাই।
আমি একটা মিনিট বলবো, আসলে যারা প্রতারণা করে তারা কিন্তু এইভাবে সামনাসামনি নিজেকে ফেস টু ফেস করে একটি শপ নিয়ে তারা করবে না কখনো।
করবে না, করবে না।
আমরা যারা এইভাবে করছি আমরা অবশ্যই মূলত ব্যবসায়ী, আমরা চাই ভালো একটি laptop আপনার হাতে তুলে দিতে।
জি
এবং যারা ঢাকার বাইরে রয়েছেন নিশ্চিন্তে আপনারা laptop নিতে পারেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমরা laptop কন্ডিশনে পাঠিয়ে দেবো।
নিশ্চিন্তে।
আপনাকে দেখবেন আপনার laptop আপনাকে দিয়েছে কিনা, আপনার মডেল ঠিক আছে কিনা, র্যাম এসএসডি ঠিক আছে কিনা, তারপর আপনি পেড করবেন, তারপর laptop নেবেন, এর আগে না, ঠিক আছে?
Thank you, thank you, thank you. Okay, so viewers, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।